নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। তবে আজকে আমি কোনো টিফিন রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি রান্না করব পুঁই শাকের চচ্চড়ি। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়েছি পুঁই শাক, আর এখন না এই ডাঁটা থেকে শাকগুলো এইভাবে ছিঁড়ে নিচ্ছি। ডাঁটা আর শাকগুলো কিন্তু ভীষণই কচি আর নরম। এখন আমি শাকগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, পুঁই শাকের এই রেসিপিটা কিন্তু দুপুরে গরম ভাতের সঙ্গে ভীষণই সুন্দর লাগে। একবার হলেও ওটা ট্রাই করবেন, দেখবেন বেশ ভালো লাগবে। তো পুঁই শাকের এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে শুধুমাত্র পুঁই শাকের এই রেসিপি দিয়ে কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবেন। মোটামুটি এখানে শাকগুলো কেটে নিয়ে একটা আমি ছুরির মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন, এরপর আমি ডাঁটাগুলো কেটে নেব। তো এই ডাঁটাগুলো এইরকম ছোট করে কেটে নিচ্ছি। এবার ডাঁটাগুলোর এই ছালগুলো কিন্তু ছুরি দিয়ে আমি তুলে দেব, তাহলে কিন্তু বেশ ভালো লাগে ডাঁটাগুলো খেতে। আর আমি কিন্তু এখানে ডাঁটা দিচ্ছি, আপনারা যদি ডাঁটা দিতে না চান তাহলে শুধুমাত্র শাক দিয়েও রান্না করতে পারেন। আমার ভীষণ ভালো লাগে পুঁই শাকের এই ডাঁটা, তার জন্য ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে এখানে আমি সবগুলো ডাঁটার খোসাগুলো এইভাবে তুলে নিচ্ছি। অবশ্যই ডাঁটার এই খোসাগুলো তুলে নেবেন, তাহলে দেখবেন পুঁই শাকের রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়। এবার দেখুন, আমি কিন্তু এখানে শাক ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই পুঁই শাকের জন্য আমি এখানে হাতের কাছে থাকা কয়েকটা সবজি নিয়েছি। তো আপনারা চাইলে পুঁই শাকের এই রেসিপির জন্য আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো সবজি নিতে পারেন। এখানে আমি নিয়েছি আলু আর কুমড়ো বেগুন। আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সঙ্গে কুমড়ো একই রকমভাবে কেটে নিয়েছি, আর বেগুনগুলোকেও একই রকম সাইজ করে কেটে নিয়েছি। আর দেখুন, ডাঁটাগুলোর খোসাগুলো উপর থেকে তুলে আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাঝখান থেকে এইভাবে চিড়ে দিয়েছি, তাহলে কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়। আর এই পুঁইশাক রেসিপির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো তার জন্য আমি গ্যাসে আগের থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে এখানে এক চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। তো দেখুন বন্ধুরা, এখানে এক চামচ সাদা তিল দিয়ে একটা শুকনো লঙ্কা এইভাবে কেটে দিয়ে এবার চামচ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। এই মশলাটা দিয়ে একবার রান্না করে দেখবেন পুঁই শাকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে এই মশলাটা ভেজে নিচ্ছি। মোটামুটি মশলা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব।
আর এখন আমি মশলাটা নামিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই রান্না করলে বেশ ভালো লাগবে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও রান্না করতে পারেন। এবার তেলটা গরম করে এখানে আমি বেশ কয়েকটা নিয়েছি বিউলির ডালের বড়ি। বড়িটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। আর বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু ভীষণই ভালো লাগে এই পুঁই শাকের রেসিপিটা। তো দেখুন, বড়িটা মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে। আর এখন আমি বড়িগুলো তুলে নিচ্ছি। তো দেখুন, বড়ি আমি তুলে নিলাম। আর এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ভেজে নেব, তবে আপনারা চাইলে নাও ভাজতে পারেন, শাকের সঙ্গেও দিয়ে দিতে পারেন। তবে সবজি একটু ভেজে রান্না করলে বেশ ভালো লাগে। তো তার জন্য প্রথমে আমি আলুটা ভেজে নিলাম। তো প্রথমে আমি আলুটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার একই রকমভাবে লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকমে হলুদ দিলাম না, শুধুমাত্র লবণটা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো এটা ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তো ঢাকনা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আলুর কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। আপনারা চাইলে আলাদা আলাদা কুমড়ো আলু ভেজে নিতে পারেন, তবে আমি আলুটা একটু ভেজে নেওয়ার পরে কুমড়োটা দিয়ে দিলাম। আর কুমড়োর কিন্তু আমি খোসাগুলো তুলে দিয়েছি। এবার ডাঁটাগুলোও দিয়ে দিলাম। এখন আমি আলু কুমড়ো ডাঁটা একসঙ্গে ভেজে নেব। দেখুন, এবার ডাঁটা কুমড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলুটার সঙ্গেও মিশিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে পুঁই শাকের রেসিপিটা একবার রান্না করে দেখুন, দেখবেন বাচ্চা বড় সবাই কিন্তু আঙ্গুল চাটবে। এটা কিন্তু এতটাই টেস্টি হয়। আর যেহেতু আমার একটা স্পেশাল মশলা আমি তৈরি করে রেখেছি, তাহলে তো ভীষণই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ছয় থেকে সাত মিনিটের মতো আমি কুমড়ো আলু আর ডাঁটাটাকে ভেজে নিয়েছি। তো এইভাবে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো এখন কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিচ্ছি। তো এরপরে আমি এই সবজিগুলো তুলে নেওয়ার পরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব। তো এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে একটা শুকনো লঙ্কা এইভাবে কেটে দিয়ে দিলাম, দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা আর এক ইঞ্চি পরিমাণে আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল ওই বাটিটা ধুয়ে। এরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে কিন্তু আদাটা আদাটা ছিটকে আসে না। তো মোটামুটি দেখুন এখন আমি নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা দেখুন এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য, আর হাফ চামচ পরিমাণে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। ভীষণই ভালো লাগে এইভাবে রান্না করলে। তো দেখুন এখন আমি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এখন বেশ ভালোভাবেই একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আদা যেহেতু আমি আগের থেকে দিয়েছি, আর আমি কিন্তু বেশি আদাটাকে ভাজবো না, হালকা করে কাঁচা গন্ধটা চলে যাবে সেই রকম আদাটাকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যেহেতু আমি লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়েছি পুড়ে না যাওয়ার জন্য জল দিয়ে দিলাম। এবার দেখুন জলটা দিয়ে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে আমি আলাদা করে ভাজিনি, আমি এই মশলার সঙ্গে বেগুনটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে বেগুনটাকেও আলাদাভাবে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো দেখুন বেগুনটাকে নাড়াচাড়া করে মোটামুটি এখানে বেগুনটাকে আমি ভেজে নিলাম। আর দেখুন বন্ধুরা বেগুনটা ভেজে নেওয়ার পরে এদিকে যে আগের থেকে কুমড়ো ডাঁটা আর আলুটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার দেখুন এখন আমি এই সবজিগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে মশলা আর বেগুনের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও বেশ ভালো লাগে ডাঁটাটা বাদ দিয়ে। তো এইভাবে করে একবার রান্না করে দেখুন, তাহলে কিন্তু পুঁই শাকের এই রেসিপিটা বারবারই এইভাবেই রান্না করবেন। তো দেখুন এরপরে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার শাকটাও দিয়ে দিলাম। তো সবগুলো শাক আমি দিয়ে দিলাম। আবার শাকটা দিয়েও একই রকমভাবে আমি নাড়াতেই থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শাকগুলো মজে যাবে। আর দেখুন বন্ধুরা এখানে কিন্তু শাকটা কুমড়ো আলু আর ডাঁটার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপরে দেখুন লবণটা দিয়েও একই রকমভাবে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। পুঁই শাকের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে দুপুরে গরম ভাতের সঙ্গে। শুধুমাত্র এটাই দিয়ে কিন্তু সব ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। মোটামুটি দেখুন এখানে কিন্তু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা এখন তিন থেকে চার মিনিট পরে আমি ফিরে এলাম। ঢাকনাটা খুলে আবারও আমি নেড়ে চেড়ে এটা রান্না করে নিচ্ছি। তো দেখুন শাকটা কিন্তু অনেকটা মজে গেছে, পরিমাণও অনেকটা কমে গেছে। আর মোটামুটি কিন্তু শাকটা অনেকটা রান্না হয়ে গেছে কুমড়ো আলু আর ডাঁটার সঙ্গে। তো এখন এইভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি।
আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। তো বন্ধুরা দেখুন, বড়িগুলো দিয়েও আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে আমি রান্না করে নিচ্ছি। এতে করে কিন্তু এই সবজিগুলো থেকে অনেকটা জল বেরোয়, তাহলে আমি এখানে জল দিয়ে রান্না করছি না এই কারণে। তো জল দিয়ে না রান্না না করে ঢাকনা চাপা দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে এই রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ওই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে কিন্তু ভীষণই টেস্টি লাগে, একেবারে অসাধারণ একটা মশলা। এইভাবে রান্না করে দেখবেন বেশ ভালো লাগবে। তো মশলাগুলো দিয়ে একই রকমভাবে নেড়ে চেড়ে সবজির সঙ্গে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিলাম। এখানে যেহেতু আমি জলের ব্যবহার করছি না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। তো আবারও মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। এইভাবে বারবার ঢাকনা চাপা দিয়ে রান্না করে দেখুন বন্ধুরা, ভীষণই ভালো লাগবে। এবারে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আমি আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু কুমড়ো শাকের রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে আমার চিনি দিলে একটু বেশ ভালো লাগে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো দেখুন, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো একটা আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। তাহলে দেখুন বন্ধুরা, কেমন লাগলো কুমড়ো আর পুঁইশাক দিয়ে এই রেসিপিটা। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য।